আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন রান্না হবে গোটা মসুর ডালের পোলাও। আমি এখানে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা আর এখানে তেজপাতা, দালচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা, নুন, জিরে ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, এখানে চিকেন আছে। তেল গরম হয়ে গেছে, তেলে পেঁয়াজটা দিয়ে দেবো লাল হওয়ার জন্য। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
One go.
পেঁয়াজ লাল হয়ে গেছে, পেঁয়াজ লাল একটু পানি দিয়ে দেবো। মশলা, নুন, জিরে ধনে গুঁড়ো আর আদা রসুন বাটা সব দিয়ে দেবো একসাথে। টমেটো, কাঁচা লঙ্কা,
Go.
মশলা কষানো হয়ে গেছে, ধুয়ে রাখা চিকেন দিয়ে দেবো। চিকেনটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দেবো। আলু দিয়ে একটু কষে নেবো। আলু চিকেন ভালো করে কষানো হয়ে গেছে। এখানে গোটা মসুর ডাল, চাল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম পানি পরিমাণ মতন। হয়ে গেছে, কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো ওপরে। হয়ে গেছে, ধিমে আঁচে বসে রাখবো পাঁচ মিনিট, চাপা দিয়ে দিলাম।
পরে নামার মতন একটু তেল দিয়ে দেবো।
রেডি হয়ে গেছে গোটা মসুর ডালের পোলাও। এবার ওপর থেকে অল্প করে ঘি দিয়ে দেবো।
ভরে আপনারা আপনাদের জন্য যেন আপনারাও শখের জিনিসগুলো কিনতে পারেন এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন শখের সব জিনিস কিনতে পারি।
খুব সুন্দর হয়েছে পোলাও।
আসসালামু আলাইকুম। টাকা জমি।